সারা জীবন শুনলাম মাইয়ারা পোলাগো বাড়িতে আইয়া বিয়ার জন্য অনশন করতেছে। আজকা দেখি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার পঁচাত্তর বছরের এক বৃদ্ধ পঁয়ত্রিশ বছরের এক মহিলার বাসায় গিয়া বয়ে রইছে। কি লেগে বয়ে রইছে? বিয়া করানোর লেগে বয়ে রইছে। হ্যাঁ আর উঠে না। হ্যাঁ যে খুঁটি গাড়ে বইছে কালকা সকালে খাওয়া নাওয়া বাদ দিয়া অনই বয়ে রইছে। বিয়া না কইরা এ বুড়া বেড়া যাইতো না। তো হ্যাঁ যাওয়ানোর খবর পাইয়া ওই পঁয়ত্রিশ বছরের মহিলা পলায় গেছে। তো যাই হোক, এলাকাবাসী ওই বুড়া বুড়ার নাম হইতেছে আবুল কাশেম মুন্সি, পঁচাত্তর বছর বয়স। হ্যাঁ দেখলে মনে হইব যে অর্ধেক কবর তলে চলে গেছে, অর্ধেক শরীরের কবর, বাকি অর্ধেক বাইরে। তো যাই হোক, হেরা জিগাইলো যে আসলে আপনি এখন বই রয়েছেন কি লেগা? তো হ্যাঁ কইতাছে যে এই মহিলা বিয়ার কথা কই আমার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা নিছে। তো আপনি কি লেগা টাকাটা দিছেন? হ্যাঁ কইছে আমারও জামাই নাই, আপনারও বউ নাই, তা আমারও জামাই লাগে, আপনারও বউ লাগে, তাহলে আইন আমরা বিয়া করি। তো বিয়া করতে কী করণ লাগবো? বিয়া করানোর লেগে আমার তিরিশ হাজার টাকা লাগবো, আপনি আমার তিরিশ হাজার টাকা দেন, তাহলে আমি আপনার বিয়া করবো। পরে ফোন বন্ধ করে রাখতে যোগাযোগ করে না। এরপরে হ্যাঁ ও মাইয়ার বাড়িতে গিয়া চেয়ার লইয়া বয়ে রয়েছে, গোসলও করে না, খায়ও না, কিছুই না, অনই বয়ে রয়েছে, উঠেও না, যাইতো না বিয়া না করে, একদম অনশন, পাক্কা অনশন করে বয়ে রয়েছে। কত বড় বালা বেটা দেখায়। পরে মহিলারা জিগাইলো, সাংবাদিক সাংবাদিক জিগাইলো ফোন দিয়া যে আসলে আপনার বাড়িতে এই বুড়া বেড়ায় বয়ে রয়েছে, তো হ্যাঁ তো কইতাছে আপনি তিরিশ হাজার টাকা নিছেন বিয়ার কথা কয়া। তো মহিলা সুন্দর করে কইলো হ্যার কথা শুনেন না, কি আর তিরিশ হাজার টাকা নিছি আমি, কোনো টাকা পয়সা নিই নেই। এক বেড়াই কইলো তোমার জন্য একটা পাত্র আছে, বাজার আয়ো। গেলাম, একটা পান খাওয়াইলো, চা খাওয়াইলো, দশটা টেহাও হ্যাঁ আমার হাতের মাঝে দেয় নাই গা। একেবারে মসজিদ শুয়া কইতাম পারবো, হ্যাঁ আমার হাতের মাঝে কোনো টেহা পয়সা দেয় নাই গা। হ্যাঁ কইলইব, হ্যাঁ যদি মনে করো যে হ্যাঁ তিরিশ হাজার টাকা দিছে, তাহলে হ্যাঁ পুলিশের কাছে যাক, আমার নামে কেস করুক। হইছে নি কাহিনী। তো যাই হোক, কথা এটা না, কথা হইতাছে তুই বেটা বুড়া, এত বছর বয়স, তুই কেড়ে এই মহিলারে তিরিশ হাজার টাকা দিছস? সমস্যা তো তোর মাঝে। ও মহিলা চাইলে তোর দেওয়ান লাগবো টেহা, তোর এই বয়সে তুই বোধ কী করবি, তুই তো কদিন পরে মরে যাবি, তাই না?
এখনও হ্যাঁ তিরিশ হাজার টাকার লেগা হয় তিরিশ হাজার টাকা দিব, নাইলে হ্যাঁ বিয়া করন লাগবো। এই লুচ্চা বাটা হেন গিয়ে বই রয়েছে ওখানে। এই হচ্ছে দেশের অবস্থা। আজকা দেখি ঘুমেতে ওইটা ফেসবুকের মাঝে খোঁচাখুচি করবার গিয়ে দেখি তিন বোনে গিয়ে বই রয়েছে ছেলের বাড়িতে বিয়ার জন্যে অনশন। এক বোনে পীড়িত করছে পনেরো পাঁচ বছর, পাঁচ বছরের পরে বিয়ার প্রলোভন দেখাইছে। ওখানে বিয়ার প্রলোভন দেখাইছে কেড়ে ওর লেগে হ্যাঁ গিয়া ওই পোলার বাড়িতে গিয়ে বই রয়েছে ঝিনাইদহ। আর দুই বোন সাথে উস্কানি দিতেছে যে বোনের বিয়া না করা যাইতামই না। ওখানে দেশটা হয়ে গেছে অনশনের দেশ।